Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কালকে থেকেই ঠান্ডা লেগেছে, ওই জন্য সোয়েটার পরেছি আর মাথায় একটা ওড়না জড়িয়ে নিয়েছি। আর কালকের ভিজা জামা কাপড়গুলো এখানে মেলে দিলাম। এই দিকটা রোদ আসে বেশি। তো এখন কাজকর্ম শুরু করব। সবে জামা কাপড় মেললাম, এখন ঘর মুছবো, ঠাকুরের বাসন মাজবো। আর কাকিমা এখনও আসেনি, কাকিমা মনে হয় ওইদিকে কাজ করে চলে গেছে, আবার পরে আসবে, পরে এসে এদিকের কাজটা করবে। তো গাছগুলো কাটাতে একদম জায়গাটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আর অনেক রোদও পড়ছে। গরমকালে হবে কষ্ট, শীতকালে তো ভালোই লাগবে, কিন্তু গরমকালে হবে কষ্ট। এই যে সানি নাকি রে, সানি না করে নাক দিয়ে ঝরছে। ছি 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 ছি। তো এটাকে ক্যামেরায় দেখা যাচ্ছে, কে এটা? স্যান্ডি? কে বলো, কে এটা? আর এই যে উনুনে বেগুন পোড়া বসিয়েছি, কারণ কি কালকে শান খায়নি, শান তো আগে খেয়ে নিয়েছে, ওই জন্য আজকে রুটি দিয়ে বেগুন পোড়া দিয়ে খাওয়া হবে সকালবেলার ব্রেকফাস্ট। দুটো বেগুন পুড়িয়েছি, কালকে তো আমি আর মা খেয়েছিলাম, একটা বেগুনে হয়ে গেছে রাত্রেবেলায়, আর আজকে তিনজনে খাবো, শানও খাবে, ওর জন্য দুটো বেগুন দিয়ে দিয়েছি। তেল টেল দিইনি, এমনিই বসিয়ে দিয়েছি। আর আটা মাখানো হয়ে গেছে, রুটি করবো, টুকি রুটি করবো আর বেগুন পোড়া। আজকে একটু পেঁয়াজ টেয়াজ দেবো, পেঁয়াজ শুকনো লঙ্কা, ও আজকে একটু সেই ভালোভাবে আজকে করবো। তো চলো, কালকে তো পেঁয়াজ ছিল না, কালকে শুক্রবার ছিল নিরামিষ, তো আজকে পেঁয়াজ টেয়াজ দেবো, ভালোভাবে জুতজাত করে করতে হবে আজকে রুটি দিয়ে খাওয়ার জন্য। টাটা। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর সাদা তেলের মধ্যে ভেজে নিচ্ছি তোমার বাদামগুলো। বাদামগুলো না সন্ধ্যাবেলায় খাওয়া যাবে, এই খোসাওয়ালা বাদাম আমার খেতে বেশ ভালো লাগে, লবণ টবণ দিয়ে, আর মুড়ির সাথে তো বেশ ভালো লাগে। তো ভাবছিলাম সন্ধ্যাবেলায় তো একটুখানি চিড়ে নিয়ে এসে তো বাদামটাকে আর একটু ফ্রাই করে নেব, তো বেশ ভালো লাগে চিড়ে দিয়ে বাদাম দিয়ে। তো ওই জন্য বাদামটা ভেজে রাখলাম। আর পরে না মনেই থাকে না বাদাম ভাজার কথা, যে কোনো ভাজা পাঁপড় ফাপড় বলো কোনো কিছু পরে মনে থাকে না, এই টাইমে এই রান্না করার সময় যদি ভাজা না হয় আমার তো মনেই থাকে না, আমি সেই ভুলেই যাব সন্ধ্যাবেলা। ওই জন্য এখন না ভেজে রাখছি, বাদামগুলো ভেজে কন্টেনারে রেখে দেবো, পরে সন্ধ্যাবেলায় কি যখন ইচ্ছা হয় তখন খাবো।
তারপরে মা সকালবেলা দিয়ে গেছিলো বড়ি, তো এই বড়িগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই ভাজার কাজটা আগে করে নিচ্ছি, তা না হলে পরে আর মনে থাকবে না। কৌটোতে বড়ি রাখা আছে প্রায় 15-20 দিন হয়ে গেল। ভাবি কি শাকটাকে দেবো বড়িগুলো, কিন্তু আর মনে থাকে না এই ভাজার জন্য। ওই জন্য আগে ভেজে নিলাম বড়িগুলোকে। ভেজে নেওয়ার পরে ওল কেটেছি, ওল না সরি মেটের আলু কেটেছি, তো সেটাই বসিয়ে দিয়েছি তোমার এই যে সসপ্যানে। আর এদিকে বেগুনটা ছাড়িয়ে নিচ্ছি। দেখবে বেগুন পোড়াটা গ্যাসে একরকম টেস্ট, আর যেটা উনুনে দেওয়া হয় সেটা একরকম টেস্ট। আমার মনে হয় উনুনেরটাই বেশি টেস্ট লাগে খেতে। আর এই যে শীতকালে যে বেগুন পোড়াটা খেতে এতটাই মানে মারাত্মক লাগে কি বলবো। এটা আবার তড়কা বানিয়েও খাওয়া যায়, তো আমি তড়কাটা বানাইনি, এমনি হাতে মাখিয়ে খেয়েছিলাম। তো এই শীতকালের বেগুন পোড়াটা খেতে অন্য টাইমে মোটামুটি লাগে, কিন্তু এই শীতকালের যে বেগুন পোড়াটা এটা মানে অসাধারণ লাগে খেতে। আর তার সাথে যদি থাকে একটু ধনে পাতা, তো আরও মারাত্মক লাগে। তো যাই হোক, দুটো বেগুন ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে শুকনো লঙ্কা, এমনি লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, আর পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজার মধ্যে একটু লবণ দিয়েছিলাম, তো এই দিয়ে এখন বেগুনটাকে মাখবো। ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, এদিকে আমি নিয়ে নিয়েছি, এদিকে মাকে ফোন করলাম, তো মা আসছে, মারটাও বেড়ে নিয়েছি। আর শান্ত ঘুমাচ্ছে, শানেরটা পরে, এই যে শানেরটা রয়েছে অলরেডি, এটা শান খেয়ে নেবে। শান তো একটা রুটি খায়। তো চলো আজকে বেগুন পোড়া দিয়ে আর রুটি। তো মাথায় আজকে শ্যাম্পু করব, ওর জন্য তেল দিয়ে নিচ্ছি। আর তেল দেবো মার কাছে। আর আমার না একা একা তেল দিতে একদমই ভালো লাগে না, কেউ যদি মাথায় হাত দিয়ে একটু তেল দিয়ে দেয় সেটাই মনে হচ্ছে আরামের। আর আজকে পায়খানা বাথরুমও পরিষ্কার করতে হবে, দুখানা পায়খানা বাথরুম পরিষ্কার করতে হবে, ওপরেরটাও করতে হবে আর নিচেরটাও করতে হবে। তো আমার চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু বড় হলে কী হবে, গোছটা কমে গেছে, পাতলা লিকলিকে হয়ে গেছে। এই চুলে আমি এখন যে একটা বাঁধি, আমার যখন 9-10-এ পড়তাম তখন আমার দুটো বিনুনি হতো এরকম মোটা মোটা। তো এখন দেখো একটাতেই আমার লিকলিক করছে চুল। বিয়ের পরেও খানিকটা চুল ছিল, তারপরে শান হওয়ার পরেও বেশ ভালোই চুল ছিল, কিন্তু এখন ইদানিং যেন চুলটা একেবারেই উঠে যাচ্ছে। আর এটা সঠিক কিনা জানি না, সবার হাতে চুল কিন্তু বাড়ে না, এক একজনের হাতে কাটলে সেটা কিন্তু বাড়ে না। তোমরা একটু কমেন্ট করে জানিও তো এটা সঠিক না বেঠিক, না সবার ভুল ধারণা। তো যাই হোক, আমার একজনের কাছে চুলটা কেটেছি, তারপর থেকে আমার চুলটা বাড়ছেই না, সেই একভাবেই রয়ে গেছে। আর এই অয়েলটা আমি ভালো লাগে। আমার কর্তামশাই মার জন্য পুরো পেটি ধরে নিয়ে আসে। তো এই তেলটা আমার অনেক দিন আগে, আমার একটা তেল মোটামুটি 1 বছর চলে যায়, এতটাই মানে কম লাগে। ওই মাসের মধ্যে একদিন কি সপ্তাহে একদিন দিলাম তেল, তারপরে তো খুব একটা দেয়া হয় না তেল। এই শ্যাম্পু করার আগের দিন হয়তো, আর শ্যাম্পু করার দিন তেল মাখি। হরেক মাল চলে এসছে। কত গো হরেক মাল? এগুলো বেশ ভালো, ভারী বাটি, দেখলেই কিনতে ইচ্ছা করে। আরে আমি এগুলো কিনে নিয়ে আসলাম বাজার থেকে সেদিন 100 টাকা দিয়ে। এটা কত দাদা? ও দাদা এটা কত? ই রাম, 30 টাকা। আমি 100 টাকা দিয়ে সেদিন কিনে নিয়ে এসেছি বাজার থেকে। এই যে এই বাস্কেট,
হ্যাঁ, ওই দাদার কাছে ভালো ভালো জিনিস আছে জানো, এই দেখ, এই দেখ কি সুন্দর সুন্দর জিনিস আছে,
আমি জানি না তো। এ রাম, আমার কি লস হয়ে গেল রে ভগবান। আমাদের ওইদিকে যাও না মনে হয়।
হেবি সুন্দর সুন্দর। দাদার কাছে সুন্দর, আমার কাছে
তো আজকে দুপুরের আমাদের লাঞ্চ মেনু হচ্ছে ভাত আর তোমার এটা কচুর শাক, আর হচ্ছে এদিকে মূলো শাক ভাজা, আর এটা হচ্ছে কই মাছের ঝোল তোমার মেটে আলু দিয়ে। তো মেটে আলুটা সিদ্ধ করেছিলাম, ভাপিয়ে নিয়েছিলাম, তো বেশি গলে গেছে মেটে আলুটা। তো চলো এই দিয়ে এখন খাওয়া হবে। এটা মার ভাত আর ওটা আমার ভাত। তো এখন বেজে গেছে বিকাল 4টে। এখন রেডি হচ্ছি, একটা পাতলা সোয়েটার পরে নিয়েছি আর স্টোল নিয়েছি। তো এখন যাব একটু হাবড়ায়। আমার দরকার না, কাকিমার দরকার। কাকিমা ওই কাকুর জন্য ওষুধ আনবে। তো আমি খেতে বসেছি যখন 3টের দিকে, তখনই কাকিমা আমাকে ফোন করে বলল কি যে একটুখানি যাবি হাবড়ায়, কাকুর জন্য হোমিওপ্যাথি ওষুধ আনবো। তো হোমিওপ্যাথি ওষুধ ওখানে গেছি, যাওয়ার জন্য আমি রেডি হলাম। কাকিমা বললো তো তার জন্য আমি ফেলতে পারলাম না। তো কাকি আর আমি যাচ্ছি এখন তোমার হাবড়াতে কাকুর ওষুধ আনতে, হোমিওপ্যাথি ওষুধ। কাকু হোমিওপ্যাথি ওষুধ খায়, সব খায় কাকু, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আর যত পাতি আছে সব খায় কাকু। তাও কাকুর শরীর ভালো হচ্ছে না, এত পাতি খেতে খেতে তাও কাকুর শরীর ভালো হচ্ছে না।
আজকে শনিবার আছে, বাড়ি আছে।
শুরু করো, চলো বাসে যাবো, বাসের জন্য আবার 1 ঘন্টা দাঁড়িয়ে থাকো। আমি আর কাকি হাবড়ায় চলে এসেছি। এই বাস থেকে নামলাম, নেমে এখন একটু হেঁটে যাব। DN 44, ঠিক আছে, হেঁটে যাব। ওরে বাবা রে, কি করে হাঁটছিল।
মোবাইলটা হাতে থেকে পড়ে যায়নি তাই বলো।
তো DN 44 নামলাম। ওরে বাবা, কি ফর্সা হাবড়ায় দেখো কত আলোকিত। না না, ক্যামেরা কিরম হয়ে গেছিল তাই।
পুরস্কারের নাম্বার চলে আসবেন সোজা রায় লটারিতে, সাথে সাথে টাকা, সাথে সাথে টাকা।
আরে বাবা, তো এই যে হোমিওপ্যাথি, এখানে পাইকারি হোমিওপ্যাথি ওষুধ দেয়। এখানে ওষুধের এতটাই কম দাম, 30-35 টাকা হোমিওপ্যাথি ওষুধ দেয়। বাপ রে বাপ! এইটা এই যে হোমিও মেডিকো। তো এখান থেকে ওষুধ টষুধ নিয়ে এই যে চপের দোকানে চলে এসেছি। এই জায়গাটা আমি এসেছিলাম আগে, কিন্তু দুপুরবেলা এসেছি, তখন তো চপ টপ ভাজে না। তো এখন সন্ধ্যাবেলা এই জায়গাটা এসেছি। তো সন্ধ্যাবেলা এই জায়গাটা, জানো তো বন্ধুরা, এই চপের দোকানটা 41 বছরের চপের দোকান, ওই লোকটা বলছিল। আর ভ্যারাইটিস চপ, অনেক চপ, মানে মোচার থেকে শুরু করে আলুর থেকে শুরু করে ভ্যারাইটি, সিঙাড়াও পর্যন্ত বিক্রি হচ্ছে। আর একটা হোমিওপ্যাথির দোকানে এসেছি, সেটা এই গলির ভেতরে এই ওষুধের দোকানটা। তো ওষুধ টষুধ কেনার পরে এবারে চলে এসেছি কসমো বাজারে। কসমো বাজারে কাকি একটা হালকা পাতলা ধরনের সোয়েটার খুঁজছিল। তো এখন তো সবে সবে শীত পড়ছে, সেরকম সোয়েটারটা এখন ওঠেনি। ওই ধরো সামনের মাসে ডিসেম্বরের 15 তারিখের পর থেকে হয়তো উঠবে। তো এই চুড়িদারগুলো দেখছিল, বেশ ভালোই লাগছিল। তো আমি কিছু কিনবো না, আর কাকিও কিছু কিনবে না, ওই জাস্ট দেখাই এই আর কি। দেখাশোনা তো ফ্রি, কিনি না কিনি, চোখের শান্তিটাই হচ্ছে গিয়ে সব থেকে বড় শান্তি। তো এই কসমো বাজারে ঢুকেছি, বেশ এখানে কালেকশানগুলো বেশ সুন্দর ছিল আর দামও বেশ রেঞ্জের মধ্যে। তো এই হাবড়ার কসমো বাজারটা আমি এই প্রথম আসলাম, আগে কোনো দিনও আসিনি। বনগাঁয় কসমো বাজার গেছি, কিন্তু হাবড়ায় তো খুব একটা আসা হয় না, ওই বছরে একবার কি দুবার। আর এখন এই কাকির পাল্লায় পড়ে মানে ঘন ঘন আসতে হচ্ছে। ওই না তো শানের জামা কাপড় কিনতে একবার কি দুবার আসি, এই আর কি। তো এখানে বেশ সস্তায় বেশ থ্রি পিসগুলো ছিল, বেশ ভালোই লাগছিল দেখে। তো যাই হোক, এবারে শানের জন্য কাকি একটা বিরিয়ানি কিনে দিয়েছে, তো শান এটা খাবে। তো চলো আজকের মতো রাখছি, টাটা।